সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে। সোমবার শুক্রবার হাট বসে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর আজকে ছিল সোমবার চোদ্দ জুলাই দু হাজার পঁচিশ। ছোট ছোট বাছুর যেখানে কেনা বেচা হচ্ছে আমরা কিন্তু সে জায়গায় রয়েছি। আর ঝিরি ঝিরি বৃষ্টি পড়ছে, বৃষ্টির মধ্যেও কিন্তু কেনা বেচা চলছে, যার কারণে আমদানিটা কম, কাস্টমারের সংখ্যাটাও কম। তো আমরা এই পাশে বেশ কিছু বাছুর দেখছিলাম, বেশ সুন্দর সুন্দর সাইজের, আর এগুলো কালেকশন করছেন নাইম ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভাই।
কেমন বাজার?
বাজার আছে, সোমবারের বাজার তো মোটামুটি কেনার ভিতরে আছে।
কেনার মধ্যে আছে। কয়টা আছে? অনেকগুলাই তো দেখছি,
গরু আছে টোটালি
সাত পিস।
গরু কিনছি, ওই পাঁচ সাতটা গরু কিনছি টাঙ্গাইলের জন্য।
আচ্ছা আচ্ছা, পাঁচ সাতটা কিনছেন, আর বেচার জন্য সাত পিস এখানে আছে, ওইদিকে আরো আছে। আচ্ছা, এই যে এই পাকড়া বাচ্চাটা কত চাওয়া বলেন তো? তেইশ, বাইশ হাজার হলে দেওয়া যাবে। তেইশ চাওয়া, বাইশ হাজার হলে এইটা বিক্রি হবে, বকনা বাচ্চা। আচ্ছা, আর আর এটা
ভাই এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা বাচ্চা সাড়ে ছাব্বিশ করে দেওয়া যাবে ভাই।
হ্যাঁ ছয়টা বাচ্চা সাড়ে ছাব্বিশ করে।
সাড়ে ছাব্বিশ এই ছয়টা, আর ওইটা বাইশ বাইশ হাজার।
আর এটা বাইশ।
তাহলে সব করে যায় চারটে।
এ চারটা ক্রস আছে, আমরা ক্রসগুলো দেখি। এটা একটা, এটা একটা কয় মাস হবে? পাঁচ মাস, ক্রস বকনা। আর এটা ক্রস সাহিওয়াল। এটা দুই নাম্বার, দুই নাম্বার। আচ্ছা সরাই দেন। এটা তিন নাম্বার, তিন নাম্বার। আর এটা চার নাম্বার, চার। তাহলে এ চারটা হচ্ছে ক্রস, আর এটা শাহিওয়াল, এটা পাঁচ নাম্বার, আর এটা ছয় নাম্বার। দেখি পিছাই দেন। হ্যাঁ, এটা ছয়। তাহলে এগুলো সাড়ে ছাব্বিশ করে দেওয়া যাবে,
ছাব্বিশ হাজার পাঁচশো পার piece.
ছাব্বিশ হাজার পাঁচশো পার পিস। আচ্ছা, যোগাযোগ নাম্বারটা দেন।
Zero one seven two four zero two four five nine eight nine eight.
Zero one seven two four zero two four five nine eight. ঠিক আছে, ধন্যবাদ।
এই সাদাত ভাই দাম বললেন? এ দুটা দেখি দেখি, এ দুটো, এই যে এইটা আর এইটা কত বলছেন?
এ জোড়া পঁচপান্ন বলছি।
পঁচপান্ন। ভাই কত চাইলেন রিয়াজুল ভাই?
চাওয়া দাম পঁয়ষট্টি ভাই।
চাওয়ার দাম পঁয়ষট্টি, পঁয়ষট্টি চাওয়া, পঞ্চান্ন দাম বলছে জোড়াটাই। শাহিওয়াল সার বাচ্চা, তিন মাস প্লাস করে বয়স হবে। কত হলে দেওয়া যাবে ওই জোড়াটা লাস্ট?
আটান্ন হলে দেবো,
আটান্ন হবে? আটান্ন হবে? আটান্ন আসে না, আটান্ন হলে বিক্রি করতে চাই,
এর নিচে হবে না, এক টাকা কম করলে হবে না।
এর নিচে এক টাকাও কম হবে না। পঞ্চান্ন হাজার টাকা দাম বলছে। আর এটা রিয়াজুল ভাই, এটা এটা
এটা চাওয়া দাম সাড়ে আঠাশ, সাড়ে আঠাশ।
চাওয়া দাম, বেচার দাম ষাঁড় বাচ্চা সাড়ে সাতাশ।
ষাঁড় বাচ্চা, সব ষাঁড় বাচ্চা।
আর এগুলা এগুলা
এটার দাম চাওয়া ছাব্বিশ, সাড়ে তেইশ হলে বেচবো।
হ্যাঁ সাড়ে তেইশ হলে বেচবেন ওটা।
আর এটা সাড়ে বাইশ হলে বেচবো।
আর এটা সাড়ে বাইশ। সবই ষাঁড় বাচ্চা, সবই ষাঁড় বাচ্চা।
সবই ষাঁড় বাচ্চা।
এটা সাড়ে বাইশ হলে বিক্রি হবে। আচ্ছা, কি অবস্থা সব মিলিয়ে আজকে বাজারের?
আজকে বাজার কম একটু ভাইয়া, হ্যাঁ সোমবারে হাট তো একটু বাজার কম।
বাজার কম, সোমবারের হাট বাজারটা কম। ঠিক আছে, ধন্যবাদ। আমরা এখানে বেশ কিছু দেখানোর চেষ্টা করলাম। এটা কি হইল নাকি? কত চাচ্ছিলেন?
চাষি বিয়াল্লিশ।
ওরে বাবা, বিয়াল্লিশ। এটা শুধু বিয়াল্লিশ হাজার টাকা দাম চাইছে, শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
আমি কিছুই পাবো না ভাই, আমি আরো তোমার বদনাম করবো না।
কিছু কবেন না? হ্যাঁ না, বদনাম করেন, যেটা সত্য সেটা বলেন, আমরা সুনাম বদনাম করতে বলি নাই তো। কত বললেন? কত?
ওটা উনিশ হাজার।
উনিশ। কিভাবে দেয় এ ভাই, কি দিবেন
দেখছি দোস্ত, দেখ হলে দেখ।
ভাই? কত হলে দিবেন এটা? পঁয়ত্রিশ সাঁত্রিশ, পঁয়ত্রিশ থেকে সাঁত্রিশ হাজার হলে এটা বিক্রি করতে চাচ্ছি। আমরা এ পাশে দেখছিলাম বেশ কিছু। কি অবস্থা নূর সাহেব, কয়টা আছে?
তিনটে আছে, তিনটা।
কেমন বাজার কেমন?
বাজার আছে কমতির দিকে আছে, তিনটা কিনলাম, আরো কিনবো।
তিনটা কিনলেন বেচার জন্য? বেচার জন্য। আচ্ছা, এই বাচ্চাটা কত চাওয়া বলেন তো?
চাওয়া পঁয়ত্রিশ,
বেচার দাম বত্রিশ হলে এটা দেওয়া যাবে।
সার বাচ্চা পাঁচ
ষাঁড় বাচ্চা, শাহিওয়াল। কয় মাস হবে?
তিন মাস প্লাস হবে, তিন মাস প্লাস।
কয় মাস? তিন মাস প্লাস। আর এটা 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 কত এটা কত হলে দেওয়া যাবে?
চাওয়া আঠাইশ,
পঁচিশ হলে। দেখি একটু সরে যান তো চাচা। এটা পঁচিশ হাজার হলে। এটা কয় মাস হবে?
এটা আড়াই তিন মাস হবে।
আড়াই তিন মাস। আর কোনটা আছে নূর ভাই?
আরেকটা দাম দিলে দাম,
এটাও আপনাদের?
এইটা আমাদের দাম
এটা কত হলে দেওয়া যাবে?
ওটা তেইশ হলে দেওয়া যাবে।
এটা তেইশ হলে দেওয়া যাবে। এটাও ষাঁড় বাচ্চা, তেইশ হাজার হলে এটা বিক্রি হবে।
এটাও সার বাচ্চা
এদিকে আসেন, আরে বাচ্চা পাইছি আসেন।
তেইশ হাজার হলে এটা বিক্রি হবে। তো সব মিলে আজকে বাজার কেমন?
আছে ভাই, কমতির দিকে আছে, এখনো সাইড করতে পারি নাই, বিক্রি করতে পারি নাই।
এখনো বিক্রি করতে পারেন নাই?
ধীরে ধীরে সকাল থেকে বৃষ্টি ছিল, আস্তে আস্তে গরু ধীরে ধীরে কিনতেছি, এখন দেখা যাক কি হয়
হ্যাঁ হ্যাঁ, ধীরে ধীরে কিনছেন, বিক্রি করছেন, কেনাকাটার সাথে আছেন।
ইনশাল্লাহ।
ষাঁড় বাচ্চা থাকে।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, যোগাযোগ নাম্বারটা দেন।
Zero one three one seven one seven four nine five six.
হ্যাঁ, Five six, ঠিক আছে, ওকে। আমরা ওগুলো ষাঁড় বাচ্চা দেখলাম, আর এখানে দেখছি বকনা বাচ্চাগুলো। বাবা যে কিনলেন,
না বেসামো
কত দাম কত বলেন তো? কত চাওয়া একটা? সাড়ে আঠাইশ। কত হলে বেচা যাবে? সাতাশ হলে। বকনা বাচ্চা সাতাশ হলে বিক্রি করবে। দেখি আমরা।
ভাই আসসালামু আলাইকুম।
ইসলাম ভাই ভালো আছেন? কয়টা বাচ্চা ভাই?
ভাই পাঁচটা আছে ভাইয়া, হবে বকনা ভাই।
সবই বকনা? কেমন বাজার?
ভাই বাজার আসছে সোমবার একটু ঢিল হয় ভাই, বেচে কিনা খুব কম
ঢিলা। এটা বাচ্চা দাম কত?
ভাই। এটা আমি কিনছি আঠারো হাজার তিনশো ভাই।
আঠারো হাজার কিনছেন, এখন বেচবেন কত?
এখন ওই পাঁচ সাতশো যা লাভ হয় তাই
পাঁচশো লাভ হলে দিবেন। আঠারো হাজার কিনে সাড়ে আঠারো হাজারে বিক্রি।
এটা সতেরো হাজার, এটা সতেরো হাজার সাড়ে সতেরো পাঁচশো ভাই।
আর এটা সতেরো, সাড়ে সতেরো হলে দিবেন। আর এগুলা
আছে সাড়ে চোদ্দ করে ভাই।
এগুলো সাড়ে চোদ্দ করে। কয়টা? তিনটা। ঘাস টাস খাই?
হ্যাঁ ভাই সবগুলো হ্যাঁ ভাই ঘাস খাই, এই এটা পুরো খাই ভাই, এটা দিনাজপুরে গরু ভাই।
হ্যাঁ, তাহলে এগুলো সাড়ে চোদ্দ করে হলে দেওয়া যাবে। ঠিক আছে। তো দর্শক, আমরা আমবাড়ী হাট থেকে দেখানোর চেষ্টা করলাম। আমরা একটু অফসাইডে ছিলাম, আমরা এখন ভিতরে যেতে চাই।